দু হাজার ছাব্বিশ সনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কণ্ঠ থাকবে বলিষ্ঠ। সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, সুস্বাগতম। আপনারা জানেন যে আমার এই রাশিফল চন্দ্র কুণ্ডলীর উপরে আধারিত। আপনাদের মধ্যে যাদের চন্দ্র রাশি বৃশ্চিক বা যাদের লগ্ন বৃশ্চিক, তাদের উভয়ের জন্যেই কিন্তু আমার আজকের এই রাশিফলের ভিডিও ক্লিপ। বন্ধুরা, মানুষ আশা নিয়ে বাঁচে বা স্বপ্ন, আশা, আগ্রহ আছে বলেই মানুষ কিন্তু বেঁচে থাকে। দু হাজার পঁচিশ হয়তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকের জন্যেই ততটা ভালো কাটেনি। তো চলুন এবার দেখে নিই দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে যাচ্ছে। আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। নিজের সম্পর্কে বিস্তারিত জানতে হলে বা জীবনে বড় কোনো সিদ্ধান্ত নেয়ার প্রয়োজনীয়তা দেখা দিলে বা সিদ্ধান্ত নিতে আগ্রহ প্রকাশ করলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একজন ভালো জ্যোতিষীর দ্বারা আপনার জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচার করিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন বা বড় সিদ্ধান্তের ক্ষেত্রে জীবনে চলার পথে বড় কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জন্মকুণ্ডলী বা হস্তরেখা বিচারের প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। যেহেতু দু হাজার ছাব্বিশ হতে যাচ্ছে রবি বা সংখ্যা একের বছর, অর্থাৎ twenty twenty six, two plus zero plus two plus six equals ten. এই টেনকে যদি আবার আমরা সিঙ্গেল ডিজিটে আনি, one plus zero equals one, অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সনটাকে কিন্তু সংখ্যা এক প্রতিনিধিত্ব করবে, সংখ্যা একের দৌরাত্ম্য বেশি থাকবে, আর সংখ্যা এক মানেই হচ্ছে রবি, সূর্য বা সান। তো সেই দৃষ্টিকোণ থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কিন্তু এক ধরনের মিশ্র ফল পাবেন দু হাজার ছাব্বিশে, এবং অনেক ধরনের সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসবে চতুর্দিক দিয়ে। তবে ধৈর্যের সাথে সেই সুযোগগুলোকে বুঝে কাজে লাগানোটাই কিন্তু হবে দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য বড় চ্যালেঞ্জ। এ বছর কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে ততটা ভোগান্তিতে পড়তে হবে না। তবে লিভার সংক্রান্ত সমস্যা, পেটজনিত সমস্যা কিন্তু কিছুটা আপনাদেরকে বিব্রত করে তুলতে পারে। বুকে কোনো ধরনের ব্যথা অনুভব হতে পারে। তো ইত্যাদি ব্যথা বা সমস্যা অনুভব হওয়ার সাথে সাথেই কিন্তু ডাক্তারের শরণাপন্ন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই সাথে নার্ভ রিলেটেড সমস্যাও কিন্তু আপনাদের দেখা দিতে পারে। যারা সন্তান সম্ভবা রয়েছেন তাদেরকে কিছুটা সজাগ সচেতন থাকতে হবে, একটু সতর্কতার সাথে দৈনন্দিন কার্যকলাপগুলো সম্পাদন করতে হবে, একটু সচেতনতার সাথে চলাফেরা করতে হবে। তবে সন্তান ভাগ্য কিন্তু আপনাদের ভালো দু হাজার ছাব্বিশে এবং যাদের সন্তান ইতোমধ্যেই স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ুয়া রয়েছেন, সন্তানের ভালো কর্মের দ্বারা সন্তান যেমন নিজের জীবনকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে দু হাজার ছাব্বিশে, একই সাথে পিতা মাতার মান সম্মানও কিন্তু বৃদ্ধি করবে সন্তানের বিভিন্ন ধরনের পজিটিভ কর্মকাণ্ড। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কিন্তু মোটামুটি ভালোই থাকবে দু হাজার ছাব্বিশে, তবে ততটা কিন্তু সঞ্চয় থাকবে না। একদিকে আপনাদের যেমন অর্থ আসতে থাকবে জীবনে, দেখবেন অন্য দিক দিয়ে আবার অর্থ কিন্তু বেরিয়ে যাচ্ছে। আপনি আপনার মনের মতো সঞ্চয় করতে সক্ষম হবেন না, নানা দিক দিয়ে অর্থ বেরিয়ে যাবে। এবং এ বছর কিন্তু আপনাদের অনেক ভুল খাতে টাকা পয়সা খরচ হবে। যে খাতে হয়তো আপনি টাকা পয়সা খরচ না করলেও পারেন, এই ধরনের খাতেও কিন্তু আপনাদের টাকা পয়সা খরচ হয়ে যাবে। তো এখানে একটা কথা আমি আপনাদের বলে রাখতে চাই, যেহেতু আপনাদের টাকা পয়সা খরচের একটা যোগ রয়েছে আয় বৃদ্ধির পাশাপাশি, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অনাকাঙ্ক্ষিত অযাচিত খরচ না করে বা যেখানে খরচ করার প্রয়োজন নেই অতিরিক্ত শৌখিনজাত পণ্য বা দ্রব্য ক্রয়ে খরচ না করে ওই অর্থগুলোকে আপনি ধর্মীয় কাজে বা স্পিরিচুয়াল কাজে খরচ করতে পারেন এবং অসহায় কোনো মানুষকে দান করতে পারেন, অর্থগুলোকে দান করে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। তো এই ধরনের পরোপকার সুলভ কাজে আপনি যদি টাকাগুলো খরচ করেন, এর রিটার্নও কিন্তু আপনি শুভ পেয়ে থাকবেন এবং গ্রহ নক্ষত্রের অনেক নেগেটিভ প্রভাবও কিন্তু আপনার জীবনে কমতে শুরু করবে। তো দর্শক বন্ধু, ভিডিও ক্লিপের শেষের দিকে আমি কিছু আরো রেমেডি নিয়ে আপনাদের অবগত করব, কোন ধরনের রেমেডি গ্রহণ করলে আপনাদের গ্রহের নেগেটিভ প্রভাব থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন দু হাজার ছাব্বিশ সনে, সেই সম্পর্কে ভিডিওর শেষের দিকে থাকবে। তো এই বছর আপনাদের একদিকে যেমন টাকা নষ্ট হওয়ার যোগ রয়েছে, সেই সাথে কিন্তু স্পেশালি যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু ভুল ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। কাজেই আপনি কোথায় ইনভেস্ট করছেন বা কোথায় ইনভেস্ট করতে যাচ্ছেন সেই দিকে আপনাদের কিন্তু বিচক্ষণতার প্রয়োজনীয়তা রয়েছে এবং সম্ভব হলে চেষ্টা করবেন দু হাজার ছাব্বিশে বড় ধরনের কোনো ইনভেস্টমেন্টে না যাওয়ার জন্যে। বিভিন্ন ধরনের ট্যুর বা ভ্রমণে আপনাদের কিন্তু আনন্দ প্রাপ্তি হবে এবং এই ধরনের ট্যুর, ভ্রমণ, ট্রাভেল এগুলো কিন্তু আপনারা করতে পারেন নিজেদের কে আনন্দে রাখার জন্য, নিজেদেরকে প্রফুল্ল চিত্তে রাখার জন্যে। এই এই যে ট্যুর বা ভ্রমণ, এটা কিন্তু দেশের মধ্যেও হতে পারে, দেশের বাইরেও হতে পারে। তো এই ধরনের ট্যুর, ট্রাভেল কিন্তু আপনাদের জন্য অনেকটাই আনন্দ বয়ে আনবে দু হাজার ছাব্বিশে। একই সাথে আপনাদের মধ্যে যারা কোনো তীর্থযাত্রায় যেতে আগ্রহী, পিলগ্রিমেজ, হজ ইত্যাদি যাত্রায় যেতে আগ্রহী, তারা কিন্তু এই দু হাজার ছাব্বিশ সনটাকে বেছে নিতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের কলিগ, পার্টনার বা আশেপাশের পরিবেশ কিন্তু ততটা অনুকূলে থাকবে না। দেখবেন আপনি হয়তো একটা ভালো কাজ করতে চাচ্ছেন, আপনাকে উপর দিয়ে বলবে যে ভাই তুমি করো, তোমার সাথে আছি, কিন্তু যখন সময় আসবে তখন দেখবেন যে ওই ব্যক্তিটিকে আপনি আর খুঁজেও পাচ্ছেন না, আপনার ধারের কাছে খুঁজেও পাচ্ছেন না। যারা হয়তো আপনাকে যে কোনো একটি ভালো কর্ম শুরু করার পূর্বে অনেক উৎসাহ প্রদান করেছিল, যখন সেই কর্মটি বাস্তবায়নের সময় আসবে তখন তাদের কারো টিকিটিকির টিকিটিও খুঁজে পাওয়া যাবে না। কাজেই স্বনির্ভর হন, নিজের উপর ভরসা রাখুন এবং নিজে যা ভালো মনে করবেন সেই কাজটি করা কিন্তু আপনাদের উচিত হবে। অন্যের উপরে নির্ভর করে কোনো কাজ করা বা কোনো সিদ্ধান্ত গ্রহণ করা মোটেই উচিত হবে না। চাকুরি ক্ষেত্রে কিছুটা রদ বদলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু হয়তো আপনি এক জেলায় কর্মরত রয়েছেন, আপনার হয়তো অন্য জেলায় ট্রান্সফার হয়ে যেতে পারে, বা আপনি কর্মে পরিবর্তন, হয়তো এক অফিসে আপনি আছেন, এই অফিসে চাকুরি ছেড়ে দিয়ে হয়তো নতুন অন্য আরেকটা অফিসে বা কোম্পানিতে আপনি চাকুরিতে জয়েন করলেন, এই ধরনের রদবদল পরিবর্তন হতে পারে। ইনক্রিমেন্ট প্রমোশনেরও যোগ রয়েছে। তবে গোপন কথা গোপনেই রাখুন। নিজের মনের কথা, নিজের যে পরিকল্পনা, এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কারোর সাথে শেয়ার করা কিন্তু মোটেই উচিত হবে না। এই বিষয়গুলোর প্রতি আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। অধৈর্য হয়ে নিজের গোপন প্ল্যানিংগুলো অন্যদের সাথে শেয়ার করলে আপনি নিজে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনার সেই প্ল্যান নিয়ে অন্যরা হয়তো বেনিফিটেড হয়ে যাবে। কাজেই এই বিষয়ে ধৈর্য বৃদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে, সংযমের প্রয়োজনীয়তা রয়েছে। এ বছর আপনাদের ইগোকে নিয়ন্ত্রণ রাখতে হবে, তা না হলে কিন্তু সংসারে বা দাম্পত্যে বড় ধরনের মতানৈক্য, ঝগড়া দেখা দিতে পারে। এমনকি সেই মতানৈক্য, ঝগড়া ডিভোর্সে পর্যন্ত রূপ নিতে পারে। প্রেমে বা ভালোবাসার সম্পর্ক আপনাদের এ বছর কিন্তু বিয়েতে রূপ নিতে পারে। অর্থাৎ হয়তো আপনাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা পাঁচ সাত বছর বা দশ বছর যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, সেই প্রেম কিন্তু বিয়েতে রূপ নিবে। আপনাদের রোম্যান্স, বিনোদন এগুলো কিন্তু মোটামুটি শুভই রয়েছে দু হাজার ছাব্বিশে। তবে আপনাদের বন্ধুত্বের জায়গাটা কিন্তু ততটা সুবিধাজনক নয়। আপনার পুরনো বন্ধু থাকুক, আপনি নতুন করে কারোর সাথে বন্ধুত্ব করলেন, সেই জায়গায় কিন্তু আপনাদের সজাগ সচেতন থাকতে হবে এবং একটু ডিপ্লোম্যাটিক হয়ে কিন্তু বন্ধুদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে। রাজনৈতিক, জমি জমা, পারিবারিক বা যে কোনো ধরনের আইনি বিষয় কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দিবে। সম্ভাব্য ক্ষেত্রে মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে আসবে, বা আপনি যদি কোনো দুশ্চিন্তাগ্রস্ত থাকেন কোনো বিষয় নিয়ে, আপনাকে হয়তো কেউ ক্ষতি করেছে, আপনি ভাবছেন আইনের সাহায্য নেয়া প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি নিজেও কিন্তু আইনের সাহায্য নিয়ে উপকৃত হতে পারেন। ব্যবসায়ীদেরকে অবশ্যই বিচক্ষণতার সাথে ব্যবসা পরিচালনা করতে হবে। যারা লিমিটেড কোম্পানির মালিক রয়েছেন বা যারা পার্টনারশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু অফিসে নিয়মিত সময় দিতে হবে, তা না হলে বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত রয়েছেন তাদেরকে অবশ্যই যারা ব্যাংকিং সেক্টরের সাথে, বন্ধুরা আমি কথাটা রিপিট করছি, যারা ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত রয়েছেন তাদেরকে অবশ্যই বিচক্ষণতার সাথে কিন্তু পথ চলতে হবে। আপনাদের ইমোশনাল সিদ্ধান্ত আপনাদের ক্ষতির কারণ হয়ে যেতে পারে, কাজেই ইমোশনাল হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা উচিত হবে না। নিজে যদি কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে অক্ষম বোধ করছেন বা কি করবেন ভেবে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ভালো একজন জ্যোতিষীর পরামর্শ নিয়ে সঠিক সিদ্ধান্তের দ্বারা কাজ করে যেতে পারেন। স্কুল বা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদেরকে লেখাপড়ায় কিন্তু আরো অধিক মনোযোগী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কলেজ বা ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীও যারা রয়েছেন, অযথা অবহেলায় সময় নষ্ট করা কিন্তু ক্ষতির কারণ হতে পারে। কাজেই ছাত্রছাত্রীদেরকে অধ্যবসায়ে যথেষ্ট মনোনিবেশের প্রয়োজনীয়তা রয়েছে। যারা দেশের বাইরে যেয়ে লেখাপড়া করতে আগ্রহী তারা কিন্তু অনায়াসেই এই বছরটিকে বেছে নিতে পারেন। লেখাপড়াকে অবশ্যই অবশ্যই প্রাধান্য দিতে হবে। যেহেতু এই দু হাজার ছাব্বিশ সনটি রবির বছর এবং ইতোমধ্যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ধাইয়া সমাপ্ত হয়ে গেছে, সেহেতু বেশি একটা বা খুব একটা দুর্ভোগ কিন্তু পোহাতে হবে না দু হাজার ছাব্বিশে। তবে আগুন, বিদ্যুৎ এগুলো থেকে কিন্তু আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। যারা দু চাকার যান রাইড করেন, অর্থাৎ যারা বাইক রাইড করেন বা যারা দু চাকার যানে নিয়মিত চলাফেরা করেন, তাদেরকে কিন্তু যথেষ্ট সচেতনতার সাথে চলাফেরা করতে হবে। চলাফেরায় হুলস্থুল বা খুব তড়িঘড়ি করলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা অনামিকা আঙ্গুলে ডান হাতের রিং ফিঙ্গার বা অনামিকা আঙ্গুলে লাল আকিক পরিধানের দ্বারা কিন্তু উপকৃত হতে পারেন। অশ্বত্থ গাছে জল অর্পণের দ্বারা উপকৃত হতে পারেন এবং আপনার বাড়ির আশেপাশে লাল রঙের চিনি বা এক চিমটি লাল গুড় লাল পিঁপড়াকে খেতে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আপনি রাখতে পারেন। তো আপনি যদি নিয়মিত লাল পিঁপড়াকে খেতে দেওয়ার উদ্দেশ্যে এক চিমটি লাল চিনি দেন, অশ্বত্থ গাছে জল দেন, লাল রঙের আকিক আপনার ডান হাতের অনামিকা আঙ্গুলে পরিধান করেন, তাহলে দেখবেন যে গ্রহের যে নেগেটিভ প্রভাব রয়েছে তার কুপ্রভাব, নেগেটিভ প্রভাব আপনার জীবনে অনেকটাই কমে আসবে এবং পজিটিভিটি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং আপনার চলার পথ আরো সুন্দর হতে থাকবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।